আপনার কি এমন কোনো জমি পড়ে আছে যা কোনো কাজেই লাগছে না? হয়তো শহরের এক কোণে ছোট এক টুকরো প্লট বা গ্রামে চাষাবাদের অযোগ্য কোনো জমি। বছরের পর বছর ধরে খালি পড়ে থেকে এই জমিটা আপনার জন্য কোনো আয় তো করছেই না, বরং একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যদি আমি বলি আপনার এই অব্যবহৃত জমিটাই হতে পারে আপনার আয়ের জন্য একটি প্যাসিভ ইনকামের উৎস, হ্যাঁ ঠিকই শুনেছেন। আজ আমরা এমন ৭টি দুর্দান্ত আইডিয়া নিয়ে আলোচনা করব যার মাধ্যমে আপনি আপনার পড়ে থাকা জমি থেকে প্রতি মাসে বা বছরে একটি মোটা অঙ্কের টাকা আয় করতে পারবেন, তাও খুব বেশি পরিশ্রম ছাড়াই। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কিভাবে আপনার এই বোঝাকে সম্পদে পরিণত করবেন। আইডিয়া নাম্বার ১, জমি লিজ বা ভাড়া দেয়া। সবচেয়ে সহজ এবং জনপ্রিয় উপায় হলো জমি লিজ বা ভাড়া দেয়া। এটা প্রায় জিরো ইনভেস্টমেন্ট এবং জিরো হ্যাসেলের একটি উপায়। কাদের জন্য উপযুক্ত? যাদের জমি কৃষিযোগ্য বা বাণিজ্যিক এলাকায় অবস্থিত। কিভাবে কাজ করে? কৃষিকাজের জন্য লিজ। আপনি আপনার জমি কোনো কৃষক বা কৃষি প্রতিষ্ঠানকে নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া দিতে পারেন। তারা সেখানে চাষাবাদ করবে এবং আপনাকে বাৎসরিক বা মাসিক ভাড়া দেবে। বাণিজ্যিক কাজের জন্য লিজ। আপনার জমি যদি রাস্তা বা বাজারের পাশে হয় তাহলে ছোট দোকান, নার্সারি বা কোনো কোম্পানিকে তাদের অস্থায়ী অফিস বা জিনিসপত্র রাখার জন্য ভাড়া দিতে পারেন। সুবিধা: একেবারেই প্যাসিভ ইনকাম, কোনো পরিশ্রম নেই। আইনি চুক্তি থাকলে টাকা হারাবার ভয় কম। জমির রক্ষণাবেক্ষণ ভাড়াটিয়ারাই করে। অসুবিধা: অন্যান্য পদ্ধতির চেয়ে আয় কিছুটা কম হতে পারে। ভালো এবং বিশ্বাসযোগ্য ভাড়াটিয়া পাওয়াটা জরুরি। আইডিয়া ২, সোলার ফার্ম তৈরি। এটা একটা আধুনিক এবং অত্যন্ত লাভজনক উপায়। যদি আপনার জমির পরিমাণ একটু বেশি হয় এবং সেখানে প্রচুর সূর্যালোক পাওয়া যায়, তাহলে সোলার ফার্ম আপনার জন্য হতে পারে সোনার খনি। কাদের জন্য উপযুক্ত? যাদের বড় আকারের অন্তত ১ একর জমি আছে এবং যেখানে দিনের বেশিরভাগ সময় রোদ থাকে। কিভাবে কাজ করে? আপনি কোনো সোলার এনার্জি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হতে পারেন। তারা আপনার জমিতে সোলার প্যানেল বসাবে এবং উৎপাদিত বিদ্যুৎ গ্রিডে বিক্রি করবে। এর বিনিময়ে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট ভাড়া পাবেন, অথবা আপনি নিজেও বিনিয়োগ করে প্যানেল বসিয়ে বিদ্যুৎ বিক্রি করতে পারেন। সুবিধা: দীর্ঘমেয়াদী, ২০ থেকে ২৫ বছর নিশ্চিত প্যাসিভ ইনকাম। পরিবেশ বান্ধব একটি উদ্যোগ। সরকারি ভর্তুকি বা লোন পাওয়ার সুযোগ থাকতে পারে। অসুবিধা: নিজে করতে চাইলে প্রাথমিক বিনিয়োগ অনেক বেশি। কোম্পানির মাধ্যমে করলেও ভালো একটি চুক্তি করা জরুরি। আইডিয়া ৩, পার্কিং স্পেস হিসেবে ভাড়া দেয়া। আপনার জমি যদি কোনো শহর বা ব্যস্ত এলাকার মধ্যে হয়, যেমন কোনো বাজার, হাসপাতাল, অফিস পাড়া বা বড় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের পাশে, তাহলে পার্কিং স্পেস হিসেবে ভাড়া দেওয়াটা একটা দারুণ বুদ্ধি। কিভাবে কাজ করে? জমিটিকে সুন্দর করে পরিষ্কার করে চারপাশে বেড়া দিয়ে একটি সাইনবোর্ড লাগিয়ে দিন, এখানে গাড়ি পার্কিং করা হয়। আপনি মাসিক বা দৈনিক ভিত্তিতে গাড়ি বা বাইক পার্কিং এর জন্য ভাড়া নিতে পারেন। পুরো বিষয়টি সামলানোর জন্য একজন লোক রাখতে হবে, অথবা অটোমেটেড পেমেন্ট সিস্টেমও ব্যবহার করতে পারেন। সুবিধা: সঠিক জায়গায় হলে খুবই লাভজনক। কম বিনিয়োগে শুরু করা যায়, চাহিদা দিন দিন বাড়ছে। অসুবিধা: জমি অবশ্যই ভালো একটি লোকেশনে হতে হবে। ব্যবস্থাপনার জন্য কিছু নজরদারি প্রয়োজন। আইডিয়া ৪, মোবাইল টাওয়ার বসানোর জন্য ভাড়া দেয়া। এটা হলো সত্যিকারের zero investment, zero effort passive income. Telecom কোম্পানিগুলো নেটওয়ার্ক কভারেজ বাড়ানোর জন্য সবসময় নতুন নতুন জায়গা খোঁজে। কিভাবে কাজ করে? বিভিন্ন মোবাইল কোম্পানি যেমন গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক আপনার জমির একটি ছোট অংশ, সাধারণত ৫০০ থেকে ১০০০ বর্গফুট ভাড়া নেবে টাওয়ার বসানোর জন্য। তারা নিজেরাই সবকিছু ইনস্টল করবে। সুবিধা: এক টাকাও বিনিয়োগ করতে হবে না। প্রতি মাসে একটি নির্দিষ্ট এবং ভালো অঙ্কের ভাড়া পাওয়া যাবে। দীর্ঘমেয়াদী চুক্তি হয় সাধারণত 15 থেকে 20 বছর। অসুবিধা, টাওয়ারের রেডিয়েশন নিয়ে অনেকের মধ্যে স্বাস্থ্যগত উদ্বেগ থাকে। সব লোকেশনে কোম্পানিগুলো টাওয়ার বসাতে আগ্রহী হয় না। আইডিয়া নাম্বার 5, গাছ লাগানো বা কৃষি বন। যদি আপনার হাতে সময় থাকে এবং আপনি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাসী হন, তাহলে গাছ লাগানো আপনার জন্য সেরা একটি বিনিয়োগ হতে পারে। আপনার জমিতে মূল্যবান কাঠের গাছ যেমন সেগুন, মেহগনি, আকাশমণি ইত্যাদি লাগাতে পারেন, অথবা আম, কাঁঠাল, লিচু, পেয়ারার মতো ফলের বাগানও তৈরি করতে পারেন। সুবিধা, গাছের মূল্য সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। প্রাথমিক পর্যায়ের পর খুব বেশি খাটুনি নেই। 10-15 বছর পর একসাথে বিশাল অঙ্কের টাকা পাওয়ার সুযোগ। অসুবিধা, আয় পেতে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হয়। গাছকে চোর এবং রোগ পোকা থেকে বাঁচানোর জন্য কিছুটা নজরদারি দরকার। আইডিয়া নম্বর 6, ওয়্যারহাউস বা গুদাম তৈরি করে ভাড়া দেয়া। আপনার জমি যদি কোনো শিল্পাঞ্চল বা হাইওয়ের কাছাকাছি হয়, তাহলে সেখানে একটি ছোট বা মাঝারি আকারের ওয়্যারহাউস বা গুদাম তৈরি করে ভাড়া দিতে পারেন। E-commerce company, FMCG company বা স্থানীয় ব্যবসায়ীদের পণ্য মজুত রাখার জন্য সবসময় জায়গার প্রয়োজন হয়। আপনি একটি সাধারণ টিনের শেড বা পাকা গুদাম বানিয়ে মাসিক ভাড়ায় দিতে পারেন। সুবিধা, ভাড়া অনেক বেশি পাওয়া যায়, সাধারণত দীর্ঘমেয়াদী ভাড়াটিয়া পাওয়া যায়। অসুবিধা, নির্মাণ খরচ অনেক বেশি, তাই এটি একটি বড় বিনিয়োগ। সঠিক ভাড়াটিয়া খুঁজে বের করতে হতে পারে। আইডিয়া নাম্বার 7, রিক্রিয়েশন স্পেস বা খেলার মাঠ। আজকালকার ছেলেমেয়েরা খেলার মাঠ পায় না। আপনার জমি যদি কোনো আবাসিক এলাকার মধ্যে হয়, তাহলে এটিকে একটি ছোট খেলার মাঠ বা রিক্রিয়েশন স্পেস হিসেবে ভাড়া দিতে পারেন। জমিটিকে পরিষ্কার করে ঘাস লাগিয়ে দিন। আপনি এটিকে স্থানীয় ক্রিকেট বা ফুটবল খেলার টুর্নামেন্টের জন্য ঘন্টা প্রতি ভাড়া দিতে পারেন, অথবা ছোটখাটো অনুষ্ঠান, পিকনিক বা মেলার জন্য ভাড়া দিতে পারেন। সমাজের একটি ভালো কাজেও আপনার জমি ব্যবহৃত হতে পারে। খুবই কম বিনিয়োগ, আয় নিয়মিত নাও হতে পারে। বুকিং ব্যবস্থার জন্য কিছুটা সময় দিতে হবে। কোন পদ্ধতি আপনার জন্য সেরা? তো বন্ধুরা, দেখলেন তো কত রকম ভাবে আপনার পড়ে থাকা জমিকে একটি ইনকাম জেনারেটিং অ্যাসেটে পরিণত করা যায়। এখন প্রশ্ন হলো, আপনার জন্য কোনটি সেরা? সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে এই প্রশ্নগুলো করুন। আমার জমির অবস্থান কোথায়? গ্রামে না শহরে? আমার বাজেট কেমন? আমি কি বিনিয়োগ করতে পারবো? আমি কতটা সময় বা পরিশ্রম দিতে পারবো? আমি কি স্বল্পমেয়াদী আয় চাই নাকি দীর্ঘমেয়াদী? এই প্রশ্নগুলোর উত্তর পেলেই আপনি আপনার জন্য সঠিক পদ্ধতিটি বেছে নিতে পারেন। মনে রাখবেন, পড়ে থাকা জমি মানে নষ্ট হওয়া সম্পদ নয়, বরং একটি দারুণ সুযোগ। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো? আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা আপনার নিজের কোনো আইডিয়া থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এমন পড়ে থাকা জমি আছে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এরকমই দরকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।